তাহলে প্রথম 6 লাইনে কার বন্দনা করা হয়েছে? আমরা দেখছি যে মায়ের বন্দনা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ফেরদৌসী তমা, I school and কলেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর খুবই অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ একটি কবিতা, যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য শিক্ষার্থীরা। আমরা শিখব বন্দনা কবিতাটি। কেমন? আশা করছি পুরো সময়টা আমার সাথেই থাকবে। আমরা একটু দেখি আমরা আজকে কোন কবিতাটা পড়ব। আমরা পড়ব বন্দনা কবিতা। আচ্ছা, একটা বিষয় একটু দেখো তো, বন্দনা কথাটার অর্থ কি? আমরা কি জানি বন্দনা মানে কি বলি তো? বন্দনা মানে হচ্ছে স্তুতি বা প্রশংসা। যেমন ধরো আমরা এরকম বলি না যে আমাদের এই ক্লাসের মধ্যে যেমন ধরুন করিম খুবই ভালো একজন স্টুডেন্ট, ও পড়াশোনায় খুবই ভালো, আচার আচরণের দিক থেকেও খুব ভালো, মানে কি করা বন্দনা, আমরা একটু প্রশংসা করেছি তার, তাই না, স্তুতি করেছি। তাহলে এই যে বন্দনা কবিতাটি, এই কবিতাটির লেখকের নাম কি দেখো তো শিক্ষার্থীরা? লেখকের নাম হচ্ছে শাহ মুহম্মদ সগীর। সবাই একটু দেখে নাও, শাহ মুহম্মদ সগীর। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে মুহাম্মদ, অনেকে কি করো তোমরা মুহাম্মাদ বা কি করতে পারো, তাহলে এটা আমরা কি মুহাম্মদ, মুহাম্মাদ না কিন্তু, হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল রাখবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা যখন কোনো কবিতা হোক সেটা গল্প হোক, হ্যাঁ, আমরা যখন কিছু পড়ব, কবিতা বা গল্প, আমাদের প্রথমত যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ওই কবিতার লেখক পরিচিতি অংশটা খুবই গুরুত্ব দিয়ে পড়া। তার সাথে সাথে আমরা পড়ব পাঠ পরিচিতি অংশটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমরা কি পড়ব? শব্দার্থ। শব্দার্থ পড়ে আমরা মূল কবিতায় চলে যাব। কেমন, বুঝতে পেরেছি সবাই? তাহলে তোমরা একটু প্রত্যেকে মূল বইটা নিয়ে বসে পড়ো। এখানে দেখো কি আছে, শাহ মুহম্মদ সগীর। দেখো তিনি আনুমানিক খ্রিস্টীয় 14 থেকে 15 শতকের কবি। তাহলে শাহ মুহম্মদ সগীর কততম, কোন শতকের কবি? 14 থেকে 15 শতকের কবি, এটা আমাদের মনে রাখতে হবে, হ্যাঁ ঠিক আছে। শাহ মুহম্মদ সগীর 14 থেকে 15 শতকের কবি এবং খুবই গুরুত্বপূর্ণ, মুসলমান কবিদের মধ্যে তিনি প্রাচীনতম।
এই যে বাংলা সাহিত্যের ধারে যত মুসলমান কবি আছেন এর মধ্যে সবথেকে প্রাচীন কবি হচ্ছেন কে? এই শাহ মুহম্মদ সগীর। হ্যাঁ, এরপর দেখো, তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে ইউসুফ জোলেখা কাব্য রচনা করেন। তাহলে ইউসুফ জোলেখা যে কাব্যটি, এটি হচ্ছে কার লেখা? শাহ মুহম্মদ সগীরের লেখা। এটি কি একটি কাব্য? হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু মার্ক করে রাখি আমরা। এরপরে দেখো, কাব্যটি পঞ্চদশ শতকের প্রথম দশকে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। তাহলে এই যে ইউসুফ জোলেখা কাব্যটি, এটা কোন শতকে লেখা হয়েছিল? 15 শতকের প্রথম 10 বছরে এই কবিতাটি লেখা হয়েছিল বলে অনুমান করা হয়। দেখো, কাব্যের রাজবন্দনায় মহামতি গেছো বলে যাকে উল্লেখ করা হয়েছে তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন আজম শাহ বলে অনুমিত। তাহলে কাব্যের রাজবন্দনায় মহামতি গেছো এই শব্দটার অর্থ কি বা এই কথাটার অর্থ কি? দেখো, তৎকালীন সময়ে রাজা বাদশাদেরকে মহামতি গেছো এটি কি কি করা হয়? এই কথাটি একটি ছিল উপাধি, শ্রদ্ধা বা সম্মানার্থে এই শব্দটি বলা হতো যে মহামতি গেছো। কেমন, বুঝতে পেরেছি সবাই আমরা? এরপরের লাইন, শাহ মুহম্মদ সগীরের কাব্যে চট্টগ্রাম অঞ্চলের কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করে মুহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন। তাহলে আমরা যদি একটু দেখি যে শাহ মুহম্মদ সগীর, দেখো প্রত্যেক কবি লেখালেখির মধ্যে তারা কি করে, তাদের কিছু লেখার বৈশিষ্ট্য ফুটে ওঠে, সেটা হোক তাদের আঞ্চলিকতার বৈশিষ্ট্য, আবার কারো লেখায় সাধু ভাষার প্রচলন খুব বেশি, এই যে জিনিসগুলো, তাহলে তাকে ডক্টর মুহাম্মদ এনামুল হক কি মনে করেছেন, তার লেখায় ফার্সি শব্দের ব্যবহার বেশি ছিল বিধায় তাকে কি তিনি মনে করেছেন যে তিনি হয়তো বা চট্টগ্রাম অঞ্চলের অধিবাসী, ঠিক আছে। এরপর দেখো, শাহ মুহম্মদ সগীর তার ইউসুফ জুলেখা কাব্যে দেশি ভাষার ধর্মীয় উপাখ্যান বর্ণনা করতে চেয়েছিলেন, তবে তার কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়েছে মানবিক প্রণয় উপাখ্যান বা প্রেম উপাখ্যান। তাহলে দেখো, তিনি মূলত এই যে ইউসুফ জুলেখা কাব্যে মূলত তিনি কি কি চেয়েছিলেন, ধর্মীয় ভাষায় এটি উপাখ্যান রচনা করতে চেয়েছিলেন। এর মধ্যে ধর্মীয় ভাষা থাকলেও আমরা দেখতে পাই যে এর মধ্যে যে মানবিক যে প্রেম, হ্যাঁ, এই বিষয়টা আরও বেশি ফুটে উঠেছে। কেমন শিক্ষার্থীরা? আচ্ছা, আমরা একটু শব্দার্থটা দেখে নিই। দেখো, আমরা যদি একটু দেখি, এখানে আছে পুরবাসী। পুরবাসী শব্দের অর্থ হচ্ছে নগরবাসী। বন্দনা, এটি আমরা প্রথমেই দেখিয়েছিলাম, স্তুতি বা প্রশংসা। এরপরে হস্তে, হস্তে শব্দের অর্থ হচ্ছে কি হাত। অশক্য শব্দটির অর্থ হচ্ছে কি খুবই দুর্বল, মানে এখনো শক্ত না। আছিল, ছিলাম, মুই, আমি। এরপরে দেখো, এখানে আছে সাবাল শব্দের অর্থ হচ্ছে ছাওয়াল, ছেলে বা পুত্র। এরপরে কি আছে?
দেখো, জিউ শব্দের অর্থ হচ্ছে আয়ু, কনে শব্দের অর্থ হচ্ছে কখনো, আম্মার শব্দের অর্থ হচ্ছে আমার। হ্যাঁ, কেমন বুঝতে পেরেছি? দেখো এখানে আছে সভানক শব্দের অর্থ হচ্ছে সবার, বসুধায় শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, তিহ শব্দের অর্থ হচ্ছে তিনিও, আম্মার শব্দের অর্থ হচ্ছে আমার। হ্যাঁ, এই শব্দগুলো মোটামুটি দেখো। কাহন শব্দের অর্থ হচ্ছে কি? ষোলপণ। মনোরথ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা অভিলাষ। কেমন? এরপর দেখো শব্দার্থগুলো তোমরা একটু ভালো করে দেখবে, যেন আমরা মূল কবিতাটা যখন পড়ব তখন যেন আমাদের কোনো অসুবিধা না হয়। পাঠ পরিচিতি অংশটা যদি আমি একটু বলি, এখানে কি আছে? শাহ মুহম্মদ সগীরের ইউসুফ জোলেখা কাব্যে বন্দনা পর্ব থেকে গৃহীত। তাহলে শাহ মুহম্মদ সগীরের যে ইউসুফ জোলেখা কাব্যের বন্দনা পর্ব থেকে মূলত এই যে বন্দনা কবিতাটি নামে সংকলিত করা হয়েছে। বন্দনা পর্ব যথেষ্ট বড় একটি পর্ব। এখানে শুধু এজন্য আমরা যে কবিতাটা পড়ব এই অংশে শুধুমাত্র গুরুজনদের বা শিক্ষকদের প্রতি যে বন্দনা, এটি কি শাহ মুহম্মদ সগীর এই অংশে কি করেছেন? সংযুক্ত করেছেন। কেমন? এরপর দেখো, কবিতার মূল কাব্যের প্রারম্ভে সৃষ্টিকর্তা আল্লাহর প্রশংসা করেছেন। হ্যাঁ, তৎকালীন সময়ে মানে মধ্যযুগের যে কবি সাহিত্যিকরা ছিলেন তারা প্রথমে দেখো কি করেছে, কোনো কবিতা লেখার আগে কি করত, তারা মহান সৃষ্টিকর্তার আল্লাহর প্রশংসা করত যেন সফল লাভ হতে পারে এটার জন্য। এরপরে কি বলেছে, সংকলিত কবিতাংশে জন্মদাতা পিতামাতার ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন, শিক্ষক জ্ঞানদান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন, তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। কবিতার কাব্য রচনা সাফল্য লাভের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মনুষ্যত্বের প্রধান ধর্ম কবিতাংশে তাই কি হয়েছে, তাই প্রকাশিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখেছি বলো তো একটু? প্রত্যেকটা লাইনই শিক্ষার্থীরা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো কি বলেছে, আমরা তাহলে দেখি প্রথমে কার প্রশংসা করেছেন এই কবিতায়, সৃষ্টিকর্তার প্রশংসা করেছেন। এরপর দেখো জন্মদাতা পিতার প্রশংসা করেছেন, মায়ের প্রশংসা করেছেন এবং জ্ঞানদাতা শিক্ষকের প্রশংসা করেছেন। শিক্ষকের কাজ কি তাহলে? শিক্ষক দেখো জ্ঞান দান করে কি করে, শিক্ষার্থীদেরকে মানুষের মতো যেন মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। তাই তাদের প্রতি আমাদের কি থাকতে হবে, অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। এরপরে কি বলল, কবিতার কাব্য রচনা সাফল্যের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। কেন দোয়া কামনা করেছেন? কারণ শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা মানুষের প্রধান ধর্ম। এই কবিতাটিতে মূলত এই বিষয়টি প্রকাশিত হয়েছে। ঠিক আছে শিক্ষার্থীরা?
আচ্ছা, আমরা একটু চলে যাচ্ছি মূল কবিতায়। খুবই ছোট একটি কবিতা, কিন্তু এখানে দেখো প্রত্যেকটা শব্দ আমাদেরকে কি খুব ভেঙে ভেঙে পড়তে হবে। দুঃখিত, একটু দেখি আমরা। দেখো প্রথমে কি আছে, প্রথম লাইনটাতে আছে দ্বিতীয় প্রণাম করো মাও বাপো পায়ে। কি আছে? দ্বিতীয়, তার মানে কি প্রথমবার প্রণাম করা হয়েছিল। আমরা পাঠ পরিচিতি অংশে কি দেখেছিলাম যে প্রথমে কাকে প্রণাম করা হয়েছিল? সৃষ্টিকর্তার প্রণাম করা হয়েছিল। তাহলে দ্বিতীয় কার কথা বলেছে? দ্বিতীয় প্রণাম করো মাও বাপো পায়ে, মানে দ্বিতীয়বার শ্রদ্ধা জানাতে বলা হয়েছে। করো মানে করো, মাও মার, বাপ বার, পায়ে হচ্ছে কি পায়ে, মানে দ্বিতীয়বার তোমরা শ্রদ্ধা জ্ঞাপন করো মা বাবার পায়ে। জানো দয়া হন্তে জন্ম হইল বসুধায়। জানো শব্দের অর্থ হচ্ছে যার, দয়া শব্দের অর্থ হচ্ছে দয়া বা কল্যাণ, হন্তে হচ্ছে হলো, জন্ম হইল এই বসুধায়, মানে যাদের দয়া দ্বারা তোমরা এই পৃথিবীতে এসেছো, তাদেরকে কি করো, যারা তোমাদেরকে, যাদের দয়া দিয়ে তোমরা কি তোমাদের জন্ম হলো, হ্যাঁ এই কথাটাই বলেছে। এই পৃথিবীতে তোমাদের আগমন ঘটেছে যাদের দয়া দিয়ে। এটা পিপিড়ার ভয়ে মাও না থুইলা মাটিতে, খুবই ইম্পর্টেন্ট একটা লাইন, শিক্ষার্থীরা সবাই একটু আন্ডারলাইন করে নেই আমরা। পিপিড়ার ভয়ে মাও না থুইল মাটিতে মানে কি দেখো, মানে মায়ের যে ভালোবাসা, এই বিষয়টা আসলে দেখো মায়েরা কি করে, আমরা যখন ছোট ছিলাম তখন তারা কি করেছে, আমাদেরকে মাটিতে রাখতেও তাদের মধ্যে কি খারাপ লাগতো, কষ্ট লাগতো। হ্যাঁ, যদি কোনো পিঁপড়া কামড়ে দিয়ে ফেলে, পোকামাকড় যদি কামড় দেয়, এজন্য বলেছে কবি শাহ মুহম্মদ সগীর যে পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, কোলদিয়া বুকদিয়া জগতে বিদিত। তাহলে কি বলেছে যে একজন মা সে তার ছোট বাচ্চাটাকে পিঁপড়ার ভয়ে মাটিতে রাখতেও ভয় পায়, কোলো দিয়া বুকু দিয়া জগতে বিদিত, মানে কি করে মা, একজন মা কোলে বুকে করে তার সন্তানকে যে মানুষ করে, এটা পৃথিবীর সবাই জানে। বিদিত শব্দের অর্থ কি? বিদিত শব্দের অর্থ হচ্ছে জানা বা জ্ঞাত থাকা, কেমন? এরপর অশক্য আছিল মুই দুর্বল ছাবাল, তানদয়া হন্তে হইল এধর বিশাল। অশক্য আছিল মুই মানে কি? অশক্য শব্দের অর্থ আমরা শব্দার্থে কি পড়েছিলাম শিক্ষার্থীরা? অশক্য শব্দের অর্থ আমরা পড়েছিলাম কি দুর্বল। হ্যাঁ, তাহলে কি বলছে এখানে শাহ মুহম্মদ সগীর যে আমি ছোটবেলায় আমরা কেমন থাকি, মানে অশক্ত থাকি। হ্যাঁ, আমরা কি পরিপক্ক হই একই সাথে? হই না। দেখো একজন ছোট বাচ্চা নিউবর্ন, সে যখন জন্মগ্রহণ করে তখন তার কত কেজি ওজন থাকে বলো তো?
4 কেজি, 3.5 কেজি। এরপর তখন থেকে তুমি যখন আস্তে আস্তে করে বড় হও, তখন কি আস্তে আস্তে তুমি বেড়ে উঠতে থাকো, তুমি খাবার খাও, তোমার আবার তখন কি তুমি সেই 4.5 কেজি থেকে একটা সময়ে এসে তুমি হয়ে যাও কত কেজি? 40 কেজি, 50 কেজি। হ্যাঁ, তাহলে দেখো সেটাই বলেছে ওই সময়টাতে অশক্য দুর্বল আছিল মুই দুর্বল ছাবাল, মানে আমি ছিলাম অনেক দুর্বল একটা ছেলে বা পুত্র। হ্যাঁ, তানো দয়া হন্তে হইল এধর বিশাল। তানো শব্দের অর্থ হচ্ছে তার, দয়া হন্তে হইল এধর বিশাল, মানে এই যে মায়ের দয়া দ্বারা এই যে ধরটা, এই যে দেহটা, এটা কি অনেক বড় হয়ে গেছে, সে কথাটাই এখানে কবি শাহ মুহম্মদ সগীর বলেছে। এরপর দেখো, না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়। তাহলে শিক্ষার্থীরা এখানে প্রথম যে 6টি লাইন আমরা পড়লাম, এখানে কবি শাহ মুহম্মদ সগীর কার বন্দনা করেছেন আমরা একটু বলি তো। এখানে শাহ মুহম্মদ সগীর প্রথম 6 লাইনে মায়ের বন্দনা করা হয়েছে। সবাই একটু নোট করে নাও কেমন। তাহলে প্রথম 6 লাইনে কার বন্দনা করা হয়েছে? আমরা দেখছি যে মায়ের বন্দনা করা হয়েছে। এরপরে যদি আমরা একটু যাই পরের লাইনে দেখো, না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়ে, কত দুঃখে একে একে বছর গোঙায়। দেখো কি বলেছে এখানে, না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়। একজন বাবা, আমরা আসলে বাবাকে কিসের সাথে তুলনা করি বলতে পারো? বাবাকে আমরা বলি যে বট গাছের মতো। তাহলে সে কি কি করে আমাদের জন্য? বাবারা তিনি ভালো একটা পোশাক না পরে তিনি কি করেন? আমার সন্তানটা ভালো থাকুক, আমার সন্তানকে ভালো একটা পোশাক পরে, এটাই কিন্তু চান। তিনি ভালো একটা জিনিস না খেয়ে কি করে? আমার ছেলেটা বা মেয়েটা খাবে। দেখো কত বড় স্যাক্রিফাইস তারা আমাদের জন্য করেন। এরপর কত দুঃখে একে একে বছর গোঙায়, যে এরকম করে তারা কত দুঃখ করেছেন, কত ক্লেশ করেছেন, একের পর একটা বছর গোঙায় শব্দের অর্থ হচ্ছে কি অতিবাহিত করে শিক্ষার্থীরা, কেমন? এরপর দেখো, পিতাক নেহায়ে জিউ জীবন যৌবন। পিতাক শব্দের অর্থ হচ্ছে পিতা, নেহাক শব্দের অর্থ কি স্নেহে বা ভালোবাসায়। হ্যাঁ, পিতাক নেহায়ে জিউ মানে পিতার ভালোবাসায়, যে জিউ শব্দের অর্থ হচ্ছে জীবন বা আয়ু, জীবন যৌবন, মানে পিতার স্নেহে আমি আমার জীবন যৌবন কি করেছি, পার করেছি। এরপর দেখো, কনে বা সুধিব তান ধারক কহন, খুবই সুন্দর একটি লাইন। কনে বা সুধিত তান, কনে কিভাবে, সুধিব শব্দের অর্থ হচ্ছে কি শোধ করব, তান শব্দের অর্থ হচ্ছে তার, কনে বা সুধিব তান ধারক কাহন, এই যে তার যে ঋণ, হ্যাঁ তিনি যে আমাদের জন্য এত কিছু করেছেন একজন বাবা, তার এই ঋণ আমরা কিভাবে শোধ করব।
এরপরে আছে কি, ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বারো। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে প্রথম 6 লাইনে দেখলাম এখানে মায়ের বন্দনা করা হয়েছে। এরপরে আমরা কি দেখেছি, এর পরের যে 4টি লাইন ছিল এই 4 লাইনে কার বন্দনা করা হয়েছে? এই 4 লাইনে করা হয়েছে পিতার বন্দনা, মানে কি বাবার বন্দনা। কেমন? এরপর আমরা দেখব কি বলছে এখানে। দেখো, ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বারো, মানে কি ওস্তাদ গুরুজনকে বন্দনা করার কথা বলা হয়েছে, গুরুজনকে সম্মান করার কথা বলা হয়েছে। কার থেকে বারো? মানে পিতার চেয়েও বড়, মানে পিতার থেকেও বেশি এখানে সম্মান করার কথা বলা হয়েছে। হ্যাঁ, এরপর হন্তে মানে চেয়ে, বারো শব্দের অর্থ হচ্ছে বড়। দোসর জনম দিলা তিহ সে আহ্মার। তাহলে দেখো দোসর শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয়, জনম শব্দের অর্থ হচ্ছে কি জন্ম। তাহলে দ্বিতীয় জন্ম, তাহলে একজন শিক্ষক বা একজন গুরুজন তিনি কি করেন? তিনি আমাদেরকে দ্বিতীয়বার জন্ম দেন। সেটা কিভাবে? মানুষের মতো মানুষ করার জন্য তিনি সর্বোচ্চ শ্রমটা দেন। সেটা বলেছে যে দোসর জনম দিলা তিহ সে আহ্মার, যে একজন শিক্ষক তিনি দ্বিতীয়বার আমাদেরকে জন্ম দেন। আচ্ছা, এরপরে যদি আমি বলি আহ্মা পুরবাসী আছো যত পৌরজন, দেখো আহ্মা শব্দের অর্থ হচ্ছে আমার, আমার পরবাসী বা আমার নগরবাসী আছো যত পৌরজন, হ্যাঁ, ইষ্ট মিত্র আদি যত সভাসদগণ, মানে আমার নগরের মধ্যে যত লোকজন আছো, আমার যত আত্মীয়, আমার যত মিত্র, আমার যত বন্ধু, যারা সবাই আছো, যত সভাসদগণ আছো, তাদেরকে উদ্দেশ্য করে বলছে তানো সভান পদে মোহার বহুল ভকতি। তাহলে শিক্ষার্থীরা তানো শব্দের অর্থ হচ্ছে তার, সভান শব্দের অর্থ হচ্ছে সবার, পদে শব্দের অর্থ হচ্ছে কি পায়ে, তাদের সবার পায়ে, মোর মানে হচ্ছে আমার, বহুল মানে অনেক, ভকতি শব্দের অর্থ হচ্ছে ভক্তি। তাহলে কি বলছে দেখো, যত নগরবাসী, আমার যত আত্মীয়, বন্ধু, পরিজন, যত সভাসদগণ আছে, তাদের প্রত্যেকের পায়ে আমার অসংখ্য ভক্তি এবং শ্রদ্ধা। এরপরে দেখো, সপুটে প্রণাম মোহার মনোরথ গতি, মুহাম্মদ সগীরহীন বহ পাপভার, সভানক পদে দোয়া মাগো বারে বার। দেখো অনেক সুন্দর লাইন। এখানে দেখো সপুটে প্রণাম মোহার মনোরথ গতি, সপুটে কি মানে কি একদম হাত দিয়ে, মানে এত পরিমাণ শ্রদ্ধা ও ভক্তি, হাত দিয়ে কি বলছে, হাত দিয়ে প্রণাম করার কথা বলছে। এটা তার মনের খুব ইচ্ছা যে তা হচ্ছে প্রত্যেকের পায়ে হাত দিয়ে সে কি করবে, প্রণাম করবে। মুহাম্মদ সগীরহীন বহ পাপভার, এখানে এই লাইনটিতে শাহ মুহম্মদ সগীর বলেছেন যে তিনি নিজেকে মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই নিচু মনে করেছেন তাদের থেকে। হ্যাঁ, তারপর তিনি এরপরে দেখো সভানক পদে দোয়া মাগো বারে বার, মানে শাহ মুহম্মদ সগীর তিনি কি বলেছেন, সভানক সবার পায়ে কবি দোয়া প্রার্থনা করতে চেয়েছেন। শিক্ষার্থীরা, আমরা কি সবাই এই যে শাহ মুহম্মদ সগীরের বন্দনা যে কবিতা অংশটুকু, এটা কি আমরা সবাই বুঝতে পেরেছি? আচ্ছা, আমি আশা করছি তোমাদের আর আর বাসায় বসে আর বেশি খুব বেশি পড়ার দরকার হবে না, যদি তোমরা ভালো করে এই ক্লাসটি করে থাকো, কেমন? এবার আমরা যদি একটু বলি, একটু যদি আমরা দেখো বহু নির্বাচনী প্রশ্নে যদি আমরা দেখি, বন্দনা কবিতায় কিসের ভয়ে মা সন্তানকে মাটিতে রাখেননি? একটু ঝটপট বলে ফেলি, কিসের ভয়ে আমরা কিন্তু পড়েছিলাম, পিপিড়ার ভয়ে মা না থুইলা মাটিতে। যে দেখো প্রত্যেকটা কবিতার ভালো লাগার কিছু লাইন থাকে শিক্ষার্থীরা, হ্যাঁ, এই লাইনগুলো আমাদের কি করা উচিত, এই লাইনগুলো দুই একটা লাইন, প্রথম দুইটা লাইন বা যে লাইনটা তোমার পছন্দ হয় মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, তাহলে আমরা কি কি পেয়েছিলাম যে পিপিড়ার ভয়ে মা না থুইল মাটিতে, ঠিক আছে। এরপর আমরা যদি দেখি, দেখো বাকি বহু নির্বাচনীগুলো তোমরা পড়ে নিবে। এরপরে আমি যদি একটু সৃজনশীল প্রশ্নটাতে যাই, বায়েজিদ বোস্তামির মা এক রাতে কি করে, পানি খেতে চান, ঘরে পানি না থাকায় তা বাহির থেকে সংগ্রহ করে ফিরে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছেন। পানির পাত্র হাতে বায়েজিদ সারা রাত মায়ের শিয়রে দাঁড়িয়ে থাকেন, যাতে ঘুম থেকে জাগলেই মাকে পানি দিতে পারেন, মা যেন পিপাসায় কষ্ট না পান। তাহলে দেখো এখানে বন্দনা ক প্রশ্নে এখানে কি বলেছেন, যে জ্ঞানমূলক প্রশ্নটা আছে যে বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? শিক্ষার্থীরা আমরা একটু রিকল করি, একটু যদি আমরা পিছনের দিকে যাই, দেখো ওখানে কি আছে, যে আমরা পড়েছিলাম না যে শিক্ষককে প্রণাম করো পিতা হন্তে বারো, আমরা কি বুঝতে পেরেছি? মানে গুরুজনকে প্রণাম করার কথা বলা হয়েছে পিতার চেয়েও অধিক। তার মানে আমরা কি প্রশ্নের উত্তরটা পেলাম যে বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? উত্তর কি হবে? উত্তর হবে বন্দনা কবিতায় পিতার চেয়েও শিক্ষককে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে। কেমন? এরপরে যদি একটু যাই, দোসর জনম বলতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে কি টাইপ প্রশ্ন? এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন।
এটা কি আমরা যে মূল বইটা পড়লাম, এই যে আমরা যে কবিতাটা পড়লাম, এই কবিতা পড়ে আমরা কি বুঝতে পেরেছি, হ্যাঁ, সেটা আমরা কি করব এখানে বলবো। তাহলে কি ছিল প্রশ্নটা, যে দোসর জনম বলতে কি বোঝানো হয়েছে। দেখো আমরা কিন্তু শব্দার্থে পড়েছিলাম যে দোসর বলতে কি বোঝায়, দ্বিতীয় বোঝায়। তাহলে দোসর জন্ম বলতে মূলত এখানে দ্বিতীয় জন্মকে বোঝানো হয়েছে। তাহলে আমরা এটা কিভাবে লিখব, দেখো অনুধাবনমূলক অংশে আমরা লিখব যে একজন শিক্ষক সে কি করে, একজন শিক্ষক শিক্ষার্থীদেরকে কি মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য যে যে সাহায্যগুলো করেন, হ্যাঁ, সেই জিনিসগুলো আমাদের এখানে লিখতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এরপর দেখো কি আছে, উদ্দীপকের বায়েজিদের মাঝে বন্দনা কবিতার যে প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে এখানে কি হবে, উদ্দীপকের এখানে কি বায়েজিদের মাঝে বন্দনা কবিতার যে এটা আমাদেরকে ব্যাখ্যা করার কথা বলেছে। এখন এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা তো উদ্দীপকটা পড়েছিলাম, তাই না শিক্ষার্থীরা? দেখো মূলত আমাদের জ্ঞানমূলক অংশে লিখতে হবে উল্লেখিত অংশে কি মায়ের প্রতি স্নেহ, ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে। কেমন? তাহলে এটা কেন প্রকাশ পেয়েছে আমরা কি জানি? একদিন রাতে কি হয়েছিল, কি উদ্দীপকটা আবার একটু দেখে নাও। বায়েজিদ বোস্তামির মা এক রাতে পানি খেতে চান, হ্যাঁ, তারপর কি হলো, ঘরে পানি না থাকায় বায়েজিদ বোস্তামি কি করেছিল, বাইরে থেকে পানি নিয়ে এসেছিল এবং সে যখন পানিটা নিয়ে ফিরে আসে তখন সে দেখতে পেল যে তার মা ঘুমিয়ে পড়েছেন এবং তখন বায়েজিদ বোস্তামি কি করলেন, তার মায়ের ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই যেন কি হয়, সে সাথে সাথেই পানিটা খেতে পারে, এজন্য সে কি করলো, সে তার মায়ের একদম শিওরে বসেছিল, পাশে বসেছিল যে না আমার মায়ের যেন কষ্টটা না হয়, একদম সে তার ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই যেন আমরা কি করতে পারি, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই যেন তার মাকে সে পানিটা দিতে পারে। এই যে দেখো মায়ের প্রতি এক অভূতপূর্ব ভালোবাসা বা মায়ের সন্তানদের প্রতি যে স্নেহ বাৎসল্য, যে ভালোবাসা, মূলত এই জিনিসটাই কিন্তু বন্দনা কবিতাতে আমরা দেখতে পাই। শিক্ষার্থীরা, তাহলে আজকে এই পর্যন্তই। আমরা কি করব, তাহলে তোমাদের কাজ থাকলো, তোমরা কি করবে, বাসায় বসে আর একবার পুরো কবিতাটা পড়বো, কবিতার লাইনে কি বলা হয়েছে এগুলো পড়বো, তারপরে আমরা লেখক পরিচিতি অংশটা পড়ব, আমরা শব্দার্থটা ভালো করে পড়ব, আমরা পাঠ পরিচিতি অংশটা পড়ব, কেমন? এরপরে আমরা নিজেরা বহু নির্বাচনীটা কি করব, বহু নির্বাচনী করব। এরপরে আমরা কি পড়ব, পাঠ পরিচিতি পড়ব। ইনশাল্লাহ আশা করছি তোমরা কি সবাই অনেক ভালো করবে। হ্যাঁ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং I school and কলেজের সাথেই থাকবে। অসংখ্য ধন্যবাদ।